সুমি সিম্পল লাইফের বাড়িতে সারা দিন আমরা যে কি হারে মজা করি বন্ধুরা। যখন ওই টিভি সিরিয়ালের সব সেলিব্রিটিরা সব একসঙ্গে থাকে, ওরা বলে যে শুটিংয়ের সময় ওরা কত মজা করে, কত আনন্দ করে। তো সত্যি এটাও আমাদের কাজ, আমাদের আমরাও হিসাব মতন শুটিংই করি। খুব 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 মজা করি আমরা সারা দিন, মজা আনন্দ খাওয়া দাওয়া সব কিছু মিলিয়ে সুমি সিম্পল লাইফ একদম মানে ভরপুর প্যাকড আপ থাকে, মানে ভীষণ আনন্দ, ভীষণ আনন্দ। এই দেখো যেমন এখন আমরা লস্যি বানাচ্ছি, দেখেছো?
এই যে
এই লস্যিটা এখন আমরা সবাই মিলে খাবো, ফুল টিম সবাই মিলে।
এই লস্যি বানানো চলছে।
শুধু মিস আছে কাকিমা, কাকিমার আজকে একটু শরীরটা খারাপ, তাই জন্য কাকিমা আসেনি। তো কাকিমাকে খুব মিস করছি, কাকিমা ভীষণ ভালো একজন মানুষ।
আর টোটাল চারিদিকে চারিদিকে দেখো তোমরা, এই হচ্ছে একজন হচ্ছে লস্যি বানাচ্ছে, ওদিকে শ্বশুর শাশুড়ি আর হচ্ছে সুমি সবাই রান্না বান্নায় ব্যস্ত। আরও কয়েকজন রয়েছে, আরও কয়েকজন রয়েছে, তারা হচ্ছে এইদিকে এইদিকে ঘরের এই ঘরের মধ্যে সবাই বসে বসে রেস্ট নিচ্ছে।
তাহলে দুপুরে লাঞ্চ রেডি হচ্ছে আমাদের,
তো এখানে এখানে ওরা অ্যারেঞ্জমেন্ট করছে, লস্যির অ্যারেঞ্জমেন্ট, ভালো টেস্ট হয় যেন।
এসি চলছে, ওরা ওখানে বসে আছে।
হ্যাঁ সুমি,
আর সুমি হচ্ছে আমাদের লক্ষ্মীমন্ত বউ।
হ্যাঁ
আমি সুমির সঙ্গে যেইগুলো করি সেইগুলো হচ্ছে তোমাদেরকে মজা দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য করি। ও ভীষণই ভালো বউ, ভালো একটা মেয়ে।
এই জলটা বেশি হয়ে গেল না তো?
না না
পাতলাই খেতে ভালো লাগবে।
এ জল অনেক পড়ে গেল, এই গঙ্গা জল হয়ে গেল এবার মনে হচ্ছে।
না না পাতলাই ভালো। আর অনেক লোক আছে না, অনেক লোক আছে না।
কারণ তোমার বরফ দিচ্ছি না তোমরা, দিয়ে দেবো বিট নুন দিয়ে দেবো,
হ্যাঁ একটু বিট নুন দাও।
হ্যাঁ বিটুন দিয়ে দে,
আহ
দেবো
না একটু দে।
দিচ্ছে।
হ্যাঁ ব্যাস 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 ব্যাস, টেস্ট করে দেখে নিয়ে দিতে হবে। এটার মধ্যে একটু লেবুর রস দিলে আরো ভালো হতো।
এই ঘোল তৈরি হচ্ছে আমাদের। হ্যাঁ লেবুর রস
দাও, হ্যাঁ দাও, লেবু।
দেয়, তোরা দিস না বলছিস,
নিয়ে আসো, লেবু লেবু আছে তো
হ্যাঁ লেবু আছে,
ওরা নেয়, ওরা দেয় না বলছিস।
ওই সবজি সবজিতে লেবু
খেয়ে দেখো, মুখে দেখো। গোলমরিচ দেবো?
কেমন হয়েছে? একটু দাও গোলমরিচ দাও, একটু গোলমরিচ দাও হালকা করে।
আর একটু নুন লাগবে।
গোলমরিচ চামচটা কই? হুম
আর না না একটু নুন লাগবে কিন্তু।
হুম দিচ্ছি তো।
ঝাল লাগবে না?
আরেকজন ডিরেকশন দিচ্ছে, এই যে বসে বসে কাকিমা এখানে বসে আছে।
হ্যাঁ না দে দে দে।
হ্যাঁ
এই ঘোল যে
চিনি ঠিক আছে,
হ্যাঁ ভালোই দাঁড়াবে, ভালোই দাঁড়াবে।
কি এসে দাঁড়াবে বন্ধুরা বুঝতে পারছি না, লাস্ট পর্যন্ত খাওয়া যাবে কি না।
শুধুমাত্র একটু পাতলা হবে, কারণ আমরা অনেক মানুষ।
আমরা ইচ্ছা করেই পাতলা করেছি।
আরে সে পাতলা, সে ধর্মতলায় ঢাললে ইয়ে শ্রীনগরে চলে আসবে আমাদের।
না
বুঝতে পেরেছি কি ধরনের হচ্ছে,
হেভি হয়েছে,
একটু টেস্ট করে দেখো, টেস্ট করে দেখো, নাহলে
হেভি হচ্ছে।
হেভি হয়েছে, হেভি।
বুঝতে পারবো। হ্যাঁ
আর একটু নুন লাগবে মনে হচ্ছে।
ভালো করে দেখো।
তুই একটু নুন, তুই একটু টেস্ট করে দেখ।
দেখো,
ঠিক আছে নুন একটু লাগবে না মনে হচ্ছে, কিছু একটা মিসিং লাগছে।
হুম একটু দেবো নুন, একটু চিনি লাগে না একটু,
আর একটু নুন দে। চিনি বেশি খাস না, চিনি বেশি,
তার মানে বুঝতে পেরেছি সুমির খুব একটা টেস্ট লাগছে না জিনিসটা, আমি আমি বুঝতে পেরে গেছি।
আর টক টক লাগছে, একটু মিষ্টি হলে ভালো হয়।
টক টক ভালো লাগছে না,
না এবার সবাইকে খাইয়ে দেখি, যদি বলে সবাই ঠিক আছে তাহলে আর দেবো না।
তবে হালকা টক টকটাই ভালো। দোকানেরটা একটু মিষ্টি করে, এত মিষ্টি দেওয়ার দরকার নেই।
বেশি মিষ্টি হলে
দাদা একটু খেয়ে দেখো না, তাহলে বুঝতে পারবে না।
না না, আমি আমি যখন ফ্রেশ হবে তখন আমি হাবি জাবি জিনিস খাই না, মানে টেস্টিং ফেস্টিং করবো না।
এরা হাবি যাবি।
এখন কোনটা কম আছে কোনটা বেশি আছে জানি না।
এইবার পারফেক্ট।
হুম
হুম
তুই কি আরো মিষ্টি মিষ্টি দিতে বলছিস?
না সবাই না খেলে কি আছে।
দেখ এর মধ্যে আরেকটু একটুখানি ওপর দিয়ে দই মিশিয়ে দে, তাহলে ভালো লাগবে আরো।
খেয়ে বলো।
হুম
এবার গোল একটুখানি দানা দানা পড়বে মুখে,
হুম,
ভালো লাগে দেখতে।
ভাল লাগবে। নে,
এত রিসার্চ হচ্ছে, যদি ভালো না হয়েছে এই এই পুরো ঘরটা দুজনকেই খাওয়াবো।
ভাল লাগবে, ভাল লাগবে।
খেয়ে নেবো, অসুবিধা নেই, ঠান্ডা জিনিস তো খেয়ে নেবো।
আমরা খেয়ে নেবো, কোনো ব্যাপার না, খেয়ে নেবো।
খেয়ে নেবে? তাহলে এটা ভুল বললাম আমি না?
দুপুরবেলা দুপুরবেলা লাঞ্চটা স্কিপ করে যাবো, আমার শরীরের জন্য খুব ভালো, সুমির জন্য খারাপ যদিও, রোগা মানুষ।
না, আমি এই লস্যি ভালোই খাই। আমি রেখে দেবো, ফ্রিজে রেখে কালকে খাবো, চাপ কিসের?
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক।
আজকেই খেতে পারবো, কোনো ব্যাপারই না।
ফ্রিজটা তৈরি হয়ে, মানে ফ্রিজটা মানে কি বলবো, আবিষ্কার হয়ে, ফ্রিজটা আবিষ্কার হয়ে মানুষকে অনেক সুবিধাও
ওটা বোবা যন্ত্র আমি বলি।
এটা ই করে দাও তো, এটা কেটে দাও।
দিয়েছে, খুব সুবিধা দিয়েছে। অসুবিধার থেকে সুবিধাই বেশি, তাই না?
এবার এটা খেয়ে বলবে কেমন হয়েছে।
এবার ভালো হবে।
খাও খাও, খেয়ে যদি ভালো হয় তবে। কাকিমা
প্লাস্টিকের গ্লাস থাকলে ভালো হতো।
হ্যাঁ
ওই তো এমনি গ্লাস।
তোমার কিছু বলছে না? এই কাকিমাকে দাও, কাকিমা একটু চেকে দেখো, কাকিমা একটু চেকে দেখো।
আমি খাই না তো। আমি দই খাই না। দই খাও না?
ও তুমি দই খাও না কেন?
লস্যিও খাও না?
না, মা দই দুধের জিনিস খায় না,
কেন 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 ভাল
কিছু খাই না।
খায়নি ছোটবেলাতে কোনোদিন মুখে দেয়নি দুধের জিনিস, দুধ মুখে দেয়নি।
লাগে না? ও
ওই যে মিষ্টি মিষ্টি কিছু খাই না তো।
ও কেন কি বমি পায়?
আগে সজলকে দাও তাহলে,
সজলকে দেখিও না, খালি গায়ে আছে।
এবার টেস্ট করে দেখো তো, টেস্ট করে দেখো।
বিট নুন আরো কোনো ব্যাপার না।
কাউকে দাও।
কাকু এখন আমাদেরকে রান্না করে খাবে। কাকু প্রত্যেক রবিবার, প্রত্যেক রবিবার যে আমরা খেলতে আসি, এই দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থা এই মানুষটা করে। এই মানুষটা না থাকলে দুপুরে খাওয়া আমরা কোনোদিনও পেতাম না, পুরো অন্ধ। সুমি সিম্পল লাইফে দুপুরের লাঞ্চ পুরো অন্ধ এই মানুষ না থাকলে।
আমি দেখাচ্ছি কি রান্না করছে আজকে, কি রান্না করছে আমি দেখাচ্ছি বন্ধুরা, দাঁড়াও।
কাকুদের গ্লাস ছিল না?
ঠিক আছে, সবাই মাছ ভাজা হয়ে গেছে, এইসব কাকু করছে, আলু কাটা রয়েছে, এই যে কাকু রান্না করছে মশলা মশলা দিয়ে।
এই নাও।
বন্ধুরা দেখো কাকু আমাদের রান্না বান্না করে সুন্দর করে টেস্টি খাবার খাওয়ায়। আর এইদিকে দেখো সবাই রেস্ট নিচ্ছে, সব এসির মধ্যে একজন দেখো এসি চলছে, একজন শুয়ে রয়েছে আর একজন মোবাইল ঘাঁটছে, ঘুম এসে যাচ্ছে।
এসি চলছে, পাখা চলছে, আরামে। এই ঘুম ঘুমিয়ে যাচ্ছে, ঘুমিয়ে ঘুমিয়ে।
চলো আমাদের এখন ব্রেক, ব্রেক করার পরে আবার খেলাধুলা হবে।
এই এক হাঁড়ি লস্যি একমাত্র সজল খেয়েছে এক গ্লাস, বাদ বাকি সব রয়েছে। এখন আমরা
কি বললো, কেমন হয়েছে খেতে?
সজল কেমন হয়েছে সজল?
হেভি ভালো হয়েছে, সজলের দারুণ লেগেছে।
ভালো হয়েছে?
আর সজল হচ্ছে উজ্জ্বলের ভাই, তোমরা তো জানোই। তো এই যে এখন আমরা এই লস্যিটা খাবো, খেয়ে দিয়ে আমাদের এখনো অনেক কটা গেম আছে আরো, সেই গেমগুলো আমরা একটা একটা করে খেলবো।
এই হয়ে গেলে গ্লাস দাও।
এখন বাজে কটা? দুটো।
এখন বাজে, হ্যাঁ পুরো পাক্কা দুটো।
এখন দুটো, এখন দুটো বাজে।
তোমার আটটা ডিম সিদ্ধ বসাবো।
এই এইটা খেয়ে আমরা আরো চারটে গেম খেলবো, তারপরে আমাদের, তারপরে আমরা লাঞ্চ করবো।
এ গ্লাস দাও, সবাইকে দিতে হবে, গ্লাস দাও।
তো চলো টাটা।